পৃথিবীতে নতুন আরেকটি চাঁদের দেখা মিলবে। উনত্রিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত নতুন এই চাঁদকে দেখা যাবে বলে জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এর নাম দু হাজার চব্বিশ পিটি ফাইভ। একে খালি চোখে নয়, কমপক্ষে তিরিশ ইঞ্চি ব্যাসের শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে দেখা যাবে। তবে এটি ঠিক চাঁদ নয়, এটি একটি গ্রহাণু। পৃথিবীর আকাশে দ্বিতীয় চাঁদ দেখা যাওয়ার বিষয়ে জ্যোতির্বিজ্ঞানী কার্লোস মার্কোস বলেন, অর্জুন গ্রহাণু বেল্টে থাকা গ্রহাণুটি পৃথিবী থেকে সর্বনিম্ন আঠাশ লাখ মাইল দূরত্বে আসতে পারে। এই অবস্থায় ভূকেন্দ্রিক শক্তি দুর্বল হয়ে গ্রহাণুটি পৃথিবীর একটি অস্থায়ী চাঁদে পরিণত হতে পারে। যদিও গ্রহাণুটি পৃথিবীর চারপাশে একটি সম্পূর্ণ কক্ষপথে অনুসরণ করবে না, অনেকটা জানালায় উকি দেওয়ার মতো করে চলে যাবে গ্রহাণুটি। নতুন এই ক্ষুদ্র চাঁদকে জ্যোতির্বিজ্ঞানীরা mini moon ইভেন্ট হিসেবে আখ্যায়িত করেছেন। তাদের মতে স্বল্প সময়ের জন্য এ ধরনের গ্রহাণু আমাদের পৃথিবীকে আবর্তন করতে পারে। যে কোনো গ্রহাণুকে mini moon হওয়ার জন্য পৃথিবীর প্রায় আঠাশ লাখ মাইলের কাছাকাছি আসতে হবে। এই অবস্থায় বস্তুটি অস্থায়ীভাবে পৃথিবীর আকর্ষণে আবদ্ধ হয়ে যায়। চলতি বছরের সাত আগস্ট গ্রহাণুটি আবিষ্কার করেছিলেন বিজ্ঞানীরা। এই গ্রহ পৃথিবীর পাশ কাটিয়ে যাওয়ার সময় পৃথিবীর মাধ্যাকর্ষণ দ্বারা প্রভাবিত হবে।
আধুনিকতার ছোঁয়া লেগেছে আমাদের জীবনে, তাই আমাদের আয়োজন অনেক, যা প্রয়োজন থেকেও বেশি। Royalty Megamall, royalty in real life.
কক্ষপথে ঢুকে প্রদক্ষিণ করবে দুই মাস, অর্থাৎ পৃথিবীর দুই নম্বর উপগ্রহ সাময়িকভাবে পৃথিবীর চারপাশে ঘুরবে। পঁচিশ নভেম্বরের পর এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ থেকে বেরিয়ে আসবে এবং তারপরে আবার নিজের কক্ষপথেই চলে যাবে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই গ্রহাণু শুধু পৃথিবীর উপগ্রহ হয়েই ঘুরবে তা কিন্তু নয়, বিজ্ঞানীদের গবেষণায় বিশেষ সাহায্য করবে এটি। এর দ্বারা তৈরি চৌম্বক ক্ষেত্র থেকে অনেক নতুন নতুন তথ্য পাওয়া যাবে বলে আশা করছেন বিজ্ঞানীরা। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.